আমাদের মধ্যে পশ্চিম বাংলার আপনাদের এখানে বিখ্যাত কীর্তনিয়া আর খুব ভালো ব্যক্তি শ্রীমান প্রদীপ পাল মহাশয় এখানে এসেছেন। আমি এখনই খবর পেলাম, আমি খুব আনন্দিত হয়েছি। আমি চাইব উনি মঞ্চে একবার আসুন, এখানে একটা মালা নিয়ে আসুন সবাই।
বলিয়ে বৃন্দাবন বিহারী লাল কি। এই সংসারে নিজে একা খাওয়ার চেয়ে দশজনকে দিয়ে খেলে আরো বেশি আনন্দ হয়। মনে রাখবে, তুমি যখন নিজের সঙ্গে চারজনকে নিয়ে খাওয়াবে তখন দেখবে আনন্দ আরো বেশি বেড়ে যাবে, খাওয়ার স্বাদও আরো বেশি বেড়ে যাবে। ভগবান যদি তোমাকে চল্লিশটা রুটির ব্যবস্থা দিয়েছে আর তোমার খিদে রয়েছে চারটা রুটির, তাহলে বাকিগুলো কি করবে? বাকিগুলো সব যারা প্রয়োজনীয়, যারা দিন দুঃখী গরিব, তাদের জন্য বিলিয়ে দেবে, তাদেরকে লুটিয়ে দেবে। তোমার খিদে রয়েছে চারটা রুটি, আর তুমি যদি ভাবো যে না আমি একাই চল্লিশটা খাবো, তাহলে মনে রাখবে কি হবে, তাহলে তোমাকে হসপিটাল ভর্তি হতে হবে। প্রেম সে বলো। যদি ভগবান তোমাকে প্রয়োজনের থেকে বেশি দিয়েছে, তার মানে মনে রাখবে সেটা তোমাকে জীবের সেবার জন্য দিয়েছে, নিজের জন্য নয়। তো যদি প্রয়োজনের বেশি আছে সেটাকে সেবায় লাগাও, না লাগালে কি হবে, ওটা দশ জায়গা দিয়ে বেরোবে, ডাক্তারের কাছে যাবে, উকিলের কাছে যাবে, থানায় যাবে। প্রেম সে বলো। তা দেখুন, অর্থ কোথাও না কোথাও তো যাবে, এটার মধ্যে কোনো সংশয় নেই। তার জন্য সেটাকে যত পারবে তত সৎ কাজে লাগাও, সৎকর্মে লাগাও, যত পারবে তত সৎকর্মে। যেখানে পাঠ হচ্ছে সেখানে লাগাও, যেখানে কীর্তন হচ্ছে সেখানে লাগাও, যেখানে মন্দির তৈরি হচ্ছে সেখানে লাগাও, যেখানে অন্ন ক্ষেত্র অন্ন সেবা হচ্ছে সেখানে লাগাও, যেখানে উৎসব হচ্ছে সেখানে লাগাও, যেখানে ফ্রি ওষুধ দেওয়া হয় সেখানে লাগাও, যেখানে গো সেবা হয় সেখানে লাগাও। মনে রাখবে, ধনাৎ ধর্ম ততঃ সুখম, অর্থ দিয়ে ধর্ম হয় আর ধর্ম দিয়ে সুখের প্রাপ্তি হয়। ধর্ম ছাড়া জীবনে সুখ কখনো হয় না। প্রেম সে বলো। মনে রাখবে, এই সংসারের মধ্যে সব থেকে বড় সম্বন্ধ হলো টাকা।
হ্যাঁ, না বাপ বড়া না ভৈয়া, সবসে বড়া রুপৈয়া। প্রেম সে বলো। এই সংসারের মধ্যে টাকাই এমন জিনিস, এই টাকার জন্য ভাই ভাইয়ের সম্পর্ক নষ্ট হয়ে যায়, বাপ বেটার সম্পর্ক নষ্ট হয়ে যায়, স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয়ে যায়, বন্ধুত্বের পুরানো থেকে পুরানো সম্বন্ধ শেষ হয়ে যায়, শুধু টাকা। এই অর্থ এমন জিনিস। টাকা হর্তা টাকা ভর্তা টাকা মোক্ষ প্রদায়িনী। আমাদের ব্যাকরণের গুরুজি যখন ব্যাকরণ পড়াতেন খুব সুন্দর করে এই শ্লোকটা বলতেন, টাকা হর্তা টাকা ভর্তা টাকা মোক্ষ প্রদায়িনী, টাকা শান্তি টাকা ভ্রান্তি টাকা টকটকায়তে। টাকা এমন জিনিস, টাকাই মানুষের প্রাণ ফিরিয়ে দেয়, আবার টাকাই মানুষের প্রাণ নিয়ে নেয়। টাকা দিয়ে কিন্তু অনেক সময় খুব শান্তিও পাওয়া যায়, আবার টাকা দিয়ে শান্তি নষ্ট হয়ে যায়। টাকা এমন জিনিস। কিন্তু এই টাকা, এই অর্থ যদি সৎপথে হয়, যদি সৎপথে রোজগার হয়, সৎপথে টাকা হয়, তাহলে তো তোমাকে জীবনে সেটা সুখ দেবে, শান্তি দেবে। আর অসৎ পথে হলে তোমাকে কষ্ট দেবে, দুঃখ দেবে, তোমাকে জ্বালা ভোগ করতে। স্ত্রী সেই শ্রেষ্ঠ যে নিজের স্বামীর আয়ের মধ্যে, স্বামীর যা আয় রয়েছে, স্বামীর যা ইনকাম রয়েছে, তার মধ্যেই নিজেকে সন্তুষ্ট রাখে। আর স্বামীর ইনকাম হলো এক টাকা, আর স্ত্রীর ডিমান্ড হলো খরচ করবে দেড় টাকা, তাহলে ঘরের মধ্যে অশান্তি হবেই হবে। প্রেম সে বলো। তার জন্য স্বামী যা রোজগার করছে স্ত্রীকে তার মধ্যেই সন্তুষ্ট থাকা উচিত। সুদামার জীবনে এত দরিদ্রতা রয়েছে, ভালো কাপড় নেই, ভালো পোশাক নেই, পায়ের মধ্যে চটি নেই, ভাঙা সেই ঘর, পর্ণকুটিয়া বানিয়ে থাকেন, কিন্তু তবুও মনের মধ্যে পরম শান্তি রয়েছে, পরম আনন্দ রয়েছে। দেখুন, কোটি কোটি টাকা কামিয়েও যদি মনের শান্তি নেই, তার মানে আপনার থেকে বড় দুঃখী সংসারে কেউ নেই। কোটি কোটি টাকা মানুষ কামাচ্ছে, কিন্তু দেখা গেল রাত্রে যখন ঘুমাচ্ছে এসি চালিয়ে ফার্স্ট ক্লাস একদম ড্যানলপের গদ্দার মধ্যে পড়েও কিন্তু ঘুম হচ্ছে না। ঘুমের জন্য আমার চারটা করে ট্যাবলেট খেতে হচ্ছে। আর একজন আছে যে দিনভর দিনমজুরি করে দুইশো টাকা চারশো টাকা কামিয়ে নিয়ে আসছে, ফার্স্ট ক্লাস মহারাজ পেট ভরে খাচ্ছে, আর রাস্তার ধারে পড়ে গেল একদম মহারাজ গমাগম ঘুমিয়ে আছে। তাই সংসারের মধ্যে কে বড় সুখী বলো? হ্যাঁ, সেই ধনী নাই গরিব। মনে রাখবে, চাহ গই চিন্তা মিটি और মনুয়া বেপরওয়াহ, জিনকো কছু ন চাহিয়ে সোয়ে শাহ শাহ। এই সংসারের মধ্যে যাকে কোনো বস্তুর প্রয়োজন নেই, যা পেল তাতেই খুশি, তার থেকে বড় সুখী আর কেউ।
যার ভিতরে সবসময় চাহত রয়েছে, আমাকে এটা চাই, ওটা চাই, ওটা চাই, তার থেকে বড় দুঃখী আর কেউ নেই। দেখুন, এই সংসারের প্রত্যেকটি স্ত্রী, প্রত্যেকটি নারী এটা চায় যেন জীবনে আমি একটু সুখে থাকি, যেন একটু আনন্দে থাকি। আর কোনো স্ত্রী যদি এটা চায় তাহলে তার মধ্যে কোনো দোষ নেই। স্ত্রী জাতির স্বভাব এটা হওয়াই উচিত। যেই স্ত্রীর মনের মধ্যে সুখী থাকার ইচ্ছা নেই, যেই স্ত্রীর মনের মধ্যে সুন্দর সেজে গুজে থাকার ইচ্ছা নেই, যেই স্ত্রীর মনের মধ্যে কিছু সঞ্চয় করার ইচ্ছা নেই, সেই স্ত্রীকে লক্ষ্মী বলা হয়নি। কিন্তু লক্ষ্মী নারীকে, লক্ষ্মী স্ত্রীকে যার অন্তরে সুন্দর সেজে গুজে থাকার ইচ্ছা থাকে, যে অর্থ সঞ্চয় করে রাখতে চায়, যে একটু সুখে থাকতে চায়, যে সবাইকে আনন্দে থাকতে চায়, আনন্দে রাখতে চায়, সবার সঙ্গে মধুর ব্যবহার করে, তাকেই একমাত্র লক্ষ্মী নারী বলা হয়েছে। প্রেম সে বলো। আর যেগুলো মহারাজ একদম উবড়ো খাবড়ো হয়ে আছে, চুল খোলা আছে আছে মহারাজ কোনো মহারাজ হ্যাঁ না কাপড় পরার ঢং, না মহারাজ কোনো কথা বলার ঢং, না কার সঙ্গে কোনো ব্যবহার ভালো, না মহারাজ কোনো টাকা সঞ্চয় করা প্রবৃত্তি, এইদিকে মহারাজ টাকা আসলো, এইদিকে খরচ করে দিল, বাজারে গেল, ওই কিনলো ওই কিনলো, শেষ করে দিল, ঘরের মধ্যে কোনো অর্থ সঞ্চয় নেই, এইগুলোকে কি বলা হয়? এগুলোকে অলক্ষী বলা হয়। কি বলা হয়? জোরে বলো। দুইজন কিন্তু বোন, এটাও জেনে রাখো, লক্ষ্মী আর অলক্ষ্মী দুইজন বোন, একসঙ্গে দুই বোনের জন্ম হয়েছে, একসঙ্গেই দুই বোনের জন্ম হয়েছে, দুইজনই সমুদ্রের কন্যা। এক হলো লক্ষ্মী আর এক হলো অলক্ষ্মী। তা লক্ষ্মী যখন প্রকট হয়েছে, সবাই লক্ষ্মীকে পাওয়ার জন্য পাগল হয়ে রয়েছে, সবাই চায় যেন লক্ষ্মী আমার কাছে আসুক, আমার কাছে আসুক। কিন্তু অলক্ষ্মীকে কেউ চেয়েছে? হ্যাঁ, চেয়েছে কি? দেবতারা অসুরদের দিকে ঠেলে দিচ্ছে, বলে তোমরা অলক্ষ্মীকে নিয়ে যাও। অসুররা বলছে আমরা কেন নেবো, তোরা নে যা। দেবতারা বলছে আমরা কেন নেবো, ঋষিদের কাছে পাঠিয়েছে, ঋষিরা বলছে আমরা কেন নেব, মুনিদের কাছে পাঠিয়েছে, মুনিরা বলছে আমরা কেন নেব। অলক্ষ্মীকে এ সংসারে কেউ নিতে চায় না। তার জন্য নারীকে সবসময় লক্ষ্মী হয়েই থাকা উচিত। প্রেম সে বলো। আর স্ত্রী জাতি একবার যদি কোনো কথা শুনে নেয়, যতক্ষণ পর্যন্ত এটা কাউকে বলবে না ততক্ষণ পেটের ভাত হজমই হবে না, একদম মানে গ্যাস হয়ে যাবে। কখন বলবো কখন বলবো, বাপের বাড়িতে কি হলো, শ্বশুর বাড়িতে কি হলো, বান্ধবীর বাড়িতে কি হলো, সব মারা এইদিকের কথা ওইদিকে, ওইদিকের কথা এইদিকে, না বললে তো শান্তি হবে না, ঘুমই হবে না। তার জন্য মহাদেব ভগবতী পার্বতীকে বলেছেন, দেবী মনে রাখবে, স্ত্রী স্বভাবান মহাদেবী পুনস্তম পরিপৃচ্ছসি গোপনীয়ম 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 প্রয়ত্নতঃ। আমি বলছি না এই কথা, হ্যাঁ কেউ আবার বলে দেবে এটা গোবিন্দ বল্লভজি বলেছে পাঠে, আমি বলিনি, মহাদেব বলছেন। কাকে কাকে বলছেন? মা পার্বতীকে। কোন গ্রন্থে লেখা রয়েছে? নারদ পাঞ্চরাত্রের মধ্যে। কি বলছেন? স্ত্রী স্বভাবান মহাদেবী পুনস্তম পরিপৃচ্ছসি। দেবী, আমি বারবার বলছি স্ত্রী স্বভাব, আর স্ত্রী স্বভাব হলো কোনো সময় কোনো স্ত্রী কোনো কথা নিজের ভিতরে গোপন রাখতে পারে না। তার জন্য বলছি গোপনীয়ম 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 প্রয়ত্নতঃ। তোমাকে যেটা আমি বলছি সেটা গোপনীয় রাখবে। একবার নয় তিনবার বললেন গোপনীয় রাখবে কিন্তু, বলে হ্যাঁ রাখবো, গোপনীয় রাখবে কিন্তু, বলে হ্যাঁ রাখবো, গোপনীয় রাখবে কিন্তু।
কেন? যুধিষ্ঠির অভিশাপ দিয়েছেন। মা ভগবতী কুন্তি সবার কাছে লুকিয়েছিলেন যে কর্ণ তার পুত্র কি না। জীবনভর তো কাউকে বলেননি যে কর্ণ তার পুত্র, কিন্তু যখন কর্ণের মৃত্যু হয়েছে, কর্ণকে অন্তিম সংস্কার কে করবে, তার জন্য শ্রাদ্ধ কে করবে, পিণ্ডদান কে করবে? যুদ্ধের মধ্যে সবার শ্রাদ্ধ হচ্ছে, সবার পিণ্ডদান হচ্ছে, তা কর্ণের কে করবে? মা ভগবতী কুন্তি তখন যুধিষ্ঠিরকে বললেন, পুত্র যুধিষ্ঠির, হ্যাঁ মা, তুমি নিজের জ্ঞাতি গোষ্ঠী সবার নামে তো পিণ্ডদান করলে, কিন্তু একজনের নামে এখনো বাকি রয়ে গেল। সে কে? সে হলো কর্ণ। কিন্তু মা, কর্ণ তো সুতপুত্র, তার সঙ্গে আমার কি সম্বন্ধ? যুধিষ্ঠির, সে সুতপুত্র নয়, সে হলো তোমার বড় ভাই, সে তোমার জ্যেষ্ঠ ভ্রাতা, সে আমার গর্ভজাত সন্তান, সেই হলো তোমার জ্যেষ্ঠ। শুনেই সঙ্গে সঙ্গে যুধিষ্ঠির থরথর করে কাঁপতে লাগলেন, কি বলছো তুমি মা? এই কুরুক্ষেত্রের যুদ্ধে শুধু এটাই শোনা বাকি ছিল? আজ আমরা পঞ্চ পাণ্ডব পাঁচ নয় ছয় ভাই হয়ে থাকতাম। একবার যদি যুদ্ধের আগে বলে দিতে যে কর্ণ আমাদের বড় ভাই, তাহলে মা এই মহাভারতের যুদ্ধই হতো না। আমরা পাঁচও ভাই কর্ণের চরণে বসে জীবনভর দাসত্ব নিয়ে থাকতাম। নিজের হাতে আমরা ভ্রাতা কর্ণকে মারলাম। অর্জুন ঝরঝর করে কাঁদছে। যুধিষ্ঠির কুপিত হয়ে গেলেন, ক্রোধ আসলো, অভিশাপ দিয়ে দিলেন, আজকে যেই জিনিস তুমি গোপন রেখেছো আমি অভিশাপ দিচ্ছি, এই সংসারে কোনো নারী নিজের অন্তরে কোনো কথা গোপন রাখতে পারবে না। জীবনে যেন যা এখন হয়েছে আর দ্বিতীয়বার না হয়। একমাত্র এই হরি কথা, এই গোবিন্দের কথাই এমন কথা, এই ভাগবতের কথাই এমন কথা, এই কথা যদি সাত দিন নয় সাত জন্ম পর্যন্ত শুনি তবুও মনে হবে যে শুনতেই থাকি, শুনতেই থাকি। এটা হলো গোবিন্দের কথার মহিমা, এটা হলো হরি কথার মহিমা। মনে রাখবেন, এই সংসারের কথা আজ যেটা হয়েছে কাল বাসি হয়ে যাবে। আপনি একবার শুনেছেন, দ্বিতীয়বার শুনতে ইচ্ছে করবে না। আরে নিজের ঘরের মধ্যেই, নিজের পাড়ার মধ্যেই, বন্ধু বান্ধবের মধ্যে কেউ আপনাকে কোনো একটা কথা বললো একবার, পরের দিন যদি আবার বলে জানিস ওই ঘটনাটা এমন এমন এই হয়েছিল, আপনি সঙ্গে সঙ্গে বলে দেবেন হ্যাঁ আমি শুনে রেখেছি, আর বলতে হবে না, তাই তো? কিন্তু গোবিন্দের কথা এমন কথা, তুমি যত শুনবে তদেব রম্যম রুচিরম নবম নবম তদেব শশ্বন মনসঃ প্রতিপয়েত তদেব রম্যম রুচিরম নবম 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 রুচিরম।
গোবিন্দের কথা কখনো পুরানো হয় না, ঠাকুরের কথা কখনো বাসি হয় না, ঠাকুরের কথা নিত্য নতুন। তদেব রম্যম রুচিরম নবম নবম, নিত্য নতুন, নিত্য নবীন। তার জন্যই ভগবানের এক নাম হলো নবীন। কি নাম? জোরে বলো, নবীন। ভগবানের এক নাম হলো নবল কিশোর। ভগবান কখনো বুড়ো হয় না, ভগবান পুরানো হয় না, ভগবান বাসি হয় না, ভগবান হলো নিত্য নতুন। তিনি হলেন নিত্য, নিরন্তর, অবিনাশী। তুমি যত তার কথা শুনবে ততই তোমার তার প্রতি রুচি, তার প্রতি নিষ্ঠা, তার প্রতি শ্রদ্ধা, তার প্রতি প্রেম, তার প্রতি প্রীতি, তার প্রতি ভালোবাসা আরো বাড়তেই থাকবে। যত শুনবে, শুনতে শুনতে তারপরে তার কথা ছাড়া আর অন্য কিছু ভালো লাগবে না। তাই মহিমাটা কার? এই মহিমাটা হলো গোবিন্দের কথা, হরি কথার, কৃষ্ণ কথা। কেন এই যে কৃষ্ণ শব্দটা রয়েছে না, কৃষ্ণ শব্দের অর্থ কি? কৃষ্ণ মানেই হলো আকর্ষণ। কৃষ্ণ শব্দের সংস্কৃত অর্থ কি হয়? কর্ষয়তি ইতি কৃষ্ণ। কর্ষয়তি মানে যিনি আকর্ষণ করেন। কিম কর্ষয়তি, কি কর্ষণ করেন? বলে চিত্তঃ কর্ষয়তি, মনঃ কর্ষয়তি, জীবানাম চিত্তঃ ইহ কর্ষয়তি সহ কৃষ্ণঃ। যে জীবের মনকে, জীবের চিত্তকে আকর্ষিত করে, বড় থেকে বড় নাস্তিক, বড় থেকে বড় পাখণ্ডী, যে জীবনে কোনোদিন হরিকথা শুনেনি, যার গোবিন্দের প্রতি রুচি নেই, তাকেও তুমি এক ঘন্টা এনে ভাগবতে বসিয়ে দাও, দেখবে একদম গেম চেঞ্জ হয়ে যাবে। প্রেম সে বলো, কার জীবন যদি পরিবর্তন করতে হয় তাকে ভাগবতে নিয়ে আসো, তাকে পাঠ শোনাও, আর কিচ্ছু করতে হবে না, আর কোনো মেডিসিনের দরকার নেই, কোনো ওষুধের দরকার নেই। কারোর মন ভালো লাগছে না, কেউ ডিপ্রেশনে আছে, কারোর মরে যেতে ইচ্ছা করছে, কারোর আর বাঁচতে ইচ্ছা করছে না, কারোর ঘরে থাকতে ইচ্ছা করছে না, তাকে ভাগবতে নিয়ে আসো, তাকে পাঠ শোনাও, সব রোগ সব ব্যাধির ওষুধ এখানেই পেয়ে যাবে। ভালো ভালো মহারাজ দুঃখী ব্যক্তি ডিপ্রেশনে ভুগছে, এই পাঠ শুনতে শুনতে তারাও ডিপ্রেশন থেকে বেরিয়ে চলে আসছে। কত লোক আছে যাদের বাঁচতে ইচ্ছা নেই, কিন্তু এই পাঠ শুনতে শুনতে এত দুঃখ জীবনে, এত কষ্ট, মনে হয় যে মরে যায়, কিন্তু পাঠ শুনতে শুনতে এত আত্মবিশ্বাস বেড়ে গেছে তাদের, এখন মনে হয় যে না, জীবনে এখন অনেক কিছু বাকি আছে। এটাই হলো ভাগবতের মহিমা, এটাই হলো শাস্ত্রের মহিমা। তার জন্য যত পারবে তত শাস্ত্র শ্রবণ করবে, গ্রন্থ শ্রবণ করবে, হরিকথা শ্রবণ করবে। কেন? এটা হলো ডাইরেক্ট এনার্জি। মনে রাখবে কিন্তু, তুমি যত হরিকথা শুনবে, শুনতে শুনতে ডাইরেক্ট এনার্জি পাবে।